বাংলাদেশ থেকে যারা ভারতে যাবেন, বিশেষ করে medical visa যারা ভারতে যাবেন, তাদের জন্য আজকে বেশ বড় একটা সুখবর আছে। অনেকদিন ধরেই বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য যারা ভিসার আবেদন করতেছেন সঠিক সময়ে ভিসা পাচ্ছেন না। কিন্তু এই ভিসা না পাওয়ার কারণে দেখা যাচ্ছে যে আপনার চিকিৎসা সঠিক সময় হচ্ছে না, আপনি ঘুরতে যাইতে পারতেছেন না। এছাড়াও অনেকেই এম্বাসি ফেস করার জন্য যায়, ব্যবসায়িক কাজে যায়, তারা কেউই সঠিক সময়ে ভিসা পাচ্ছে না। এই ভিসা না পাওয়ার কারণে অনেক রকম ভোগান্তিতে হচ্ছে। তো তাদের জন্য আজকের একটা বেশ বড়সড় সুখবর থাকতে যাচ্ছে। তো কি সেই সুখবর সেটা জানার আগে আপনাদেরকে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Zahid Hasan Extra এই চ্যানেলটাতে এখন থেকে প্রত্যেক দিনের ভিসা রিলেটেড আপডেটগুলো দেওয়া হবে। তো আজকে যে আপডেটটা আসছে সেটা শুধু আমার কথা না, বাংলাদেশের যতগুলো নিউজ মিডিয়া আছে সবগুলোতে মোটামুটি কাভার করা হয়েছে। সেই বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র medical visa প্রত্যাশীদের জন্য সুখবর। আসলে যদি আপনি বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা সেবা নিতে যেতে চান তাহলে আপনি এখন থেকে একদিনের মধ্যে ভিসা পাবেন, মাত্র একদিন, অর্থাৎ আবেদন করার পরের দিন, মানে 24 থেকে 48 ঘন্টা ধরে নেন স্বাভাবিক হিসেবে। বাট খবরে বলা হচ্ছে যে একদিনের মধ্যে আপনারা এখন থেকে ভারতীয় ভিসা পাবেন চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে। সেটা কিভাবে সম্ভব বা কীরকম কি সিস্টেম সেটা একটু আপনাদেরকে বলি যতটুকু এখন পর্যন্ত জানা গেছে। সেটা হচ্ছে যে মেডিকেল ভিসায় যারা আবেদন করবেন তারা আবেদন করার জন্য এখন যে আমরা ivac যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে যে আবেদন করি সেইরকম আবেদন করতে হবে। তবে সেটার জন্য একটা আলাদা পোর্টাল থাকবে, সেই পোর্টালে গিয়ে আবেদন করতে হবে। সেখান থেকে একটা আইডি নাম্বার দেওয়া হবে এবং সেটা নিয়ে ভিসা প্রিন্ট করে যাইতে পারবেন হচ্ছে চিকিৎসা নেওয়ার জন্য। সেটা কিভাবে কি বিস্তারিত এখনো ভারত সরকারের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি বা এম্বাসির পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি। তবে এতটুকু বলা হয়েছে যে একটা পোর্টাল চালু করা হবে। আমি যতটুকু ধারণা করতেছি বিষয়টা এমন হতে পারে, আপনারা অনলাইনে আবেদন করে ফি জমা দিবেন, দেওয়ার পর যারা মেডিকেল ভিসায় যাবেন তাদের জন্য বলছি, প্রথমে অনলাইনে আবেদন করে নেবেন, নেওয়ার পর ফি জমা দিবেন। ফি জমা দেওয়া শেষ করে নতুন যে একটা পোর্টাল নিয়ে আসবে সেইখানে গিয়ে হয়তো বা আপনাদেরকে আবেদনপত্রের নাম্বারগুলো দিয়ে হয়তো বা নতুন আবার হচ্ছে আর্জেন্ট ভিসার জন্য কিছু একটা করতে হতে পারে, যেটা এখনো প্রকাশ করে নাই ভারতীয় এম্বাসি। খুব শীঘ্রই এটা নিয়ে কাজ হচ্ছে, যেহেতু খুব শীঘ্রই হয়তো বা 1-1.5 মাসের মধ্যেই এরকম একটা সুসংবাদ হয়তো বা আপনারা পাবেন বা আবেদন করতে পারবেন এবং একদিনের মধ্যে এখন থেকে ভিসা পাবেন। তো এই ছিল ছোটোখাটো আপডেটটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।